নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। এক রোববার আমি, আমার স্বামী কাঞ্চন, আমার বড় ভাইয়ের ছেলে অয়ন আর ছোট ভাইয়ের মেয়ে অংশিকা, আর এদিকে আমাদের ছোট্ট গাড়ি অল্টো গাড়ি আর আমাদের ড্রাইভার কপিল কে নিয়ে আমরা মিরিকের উদ্দেশ্যে রওনা হই। আমার ভাইপো ভাইজি অনেকদিন ধরেই বলছিল যে পিসি তুমি অনেকদিন আমাদেরকে দূরে কোথাও ঘোরাতে নিয়ে যাও না, তো এবার আমি ঠিক করলাম যে আমরা মিরিক ঘুরে আসি। যাওয়ার পথে এই দেখলাম এই দৃশ্য, মেয়েটি রশিতে এরভাবে ব্যালেন্সের খেলা, পুরোটাই দেখে খুব ভালো লাগলো, ভিডিও করলাম। এটাই এদের জীবন এবং জীবিকা। শিলিগুড়ি থেকে মিরিকের দূরত্ব forty five point nine kilometre, মানে এক ঘন্টা চব্বিশ মিনিটের মতো লাগে আর কি, ওই দেড় ঘন্টার মতো লাগে যদি ভালোভাবে গাড়ি চলে। তো আমরা তো জায়গায় জায়গায় থেমেছি, এটা সেটা দেখছি, খাওয়া দাওয়া করছি, আর যেহেতু আমি একটু ভিডিও করি সুতরাং তার জন্য থামতে হয়েছে, ড্রাইভারকে বারবার গাড়ি থামাতে হয়েছে। যেখানে ভালো কিছু দেখেছি একটু থেমেছি। এই যে দেখুন কি সুন্দর অপরূপ প্রাকৃতিক দৃশ্য চারদিকে, মিরিক তো ভীষণই সুন্দর আর কি।
ওয়াও, কি সুন্দর! দেখ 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 দেখ, কি ভালো লাগছে।
মিরিক ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় অবস্থিত ছবির মতো সুন্দর একটি পর্যটন কেন্দ্র।
কি সুন্দর না?
মিরিক নামটি এসেছে লেপচা কথা মির ইয়ক থেকে, যার অর্থ অগ্নিদগ্ধ স্থান। মিরিক ভ্রমণ পিপাসুদের মানচিত্রে নিজের জায়গা করে নিয়েছে তার আবহাওয়া, প্রাকৃতিক সৌন্দর্য এবং যাতায়াতের সুব্যবস্থার জন্য। আমরা এই পয়েন্টটায় এসে দাঁড়িয়েছি। এখান থেকে দেখুন কি অপূর্ব, মানে চারদিকে সৌন্দর্য। এই হোটেলটায় আমরা একটু খাওয়ার জন্য দাঁড়িয়েছি। একটা মহিলা ফুচকা বিক্রি করছে। এখানে মহিলারা ভীষণ স্বাবলম্বী। ছবির মতো সুন্দর চারদিকে, কি অপূর্ব দেখুন। আমরা এই হোটেলটায় বসেছি, এরাও এসছে। এই রেস্টুরেন্টগুলোতে গাড়ি এসে থামে, সবাই একটু খাওয়া দাওয়া করে। আমরা কফি নিলাম,
ভালো।
এদের জন্য চিকেন মোমো নিলাম।
চিকেন মোমোর টেস্টই আলাদা।
তো চিকেন মোমোগুলো খেয়ে ভীষণ খুশি ওরা, মানে ভীষণই ভালো। আমাদের সমতলে যা পাওয়া যায় আর কি, তার থেকে এখানে মোমো ভীষণই স্বাদ আর কি, যেহেতু এদেরই তো জিনিস এসব।
তো চারপাশে এখানে পেয়ারা গাছে ফুল ফুটে আছে, জায়গায় জায়গায় ফুল ফুটে আছে। এখানে লেখা আছে I love Mirik. এই গাছগুলো বিক্রি হচ্ছে, ক্যাকটাস, বিভিন্ন জাতীয় cactus.
এগুলো এখনো ছোট
Tingling view point.
এই জায়গাটার নাম টিংলিং।
সারে গা মা পা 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 ধা মা রে গা রে মেরে সঙ্গ মেরে সাজনা।
এখানে একজন বসে গান গাইছে, হারমোনিয়ামের রিডগুলো দেওয়া আছে, খুব সুন্দর। চারদিকে আকাশে মেঘ ঢেকে গেছে, কুয়াশা চারদিকে। মুহূর্তেই পাহাড়ের জীবন হলো মুহূর্তেই আলো, মুহূর্তেই ছায়া। কাঞ্চন ভিডিও করছে আমাদেরকে। ভীষণ সুন্দর একটি দিন আমরা কাটিয়েছি। এখানকার জলবায়ু সারা বছরই মনোরম থাকে। গ্রীষ্মে সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং শীতে সর্বনিম্ন এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। বেশ কিছু স্টিল ছবি তোলা হয়েছে, সেগুলো এই ভিডিওর সঙ্গে জুড়ে রাখলাম। আমরা এবার একটা বৌদ্ধ মনেস্ট্রি দেখতে যাচ্ছি। আমরা মনেস্ট্রিতে পৌঁছে গেছি, বোকার নেকডং চোকারলিং মনেস্ট্রি। বিরাট বিরাট টবের মধ্যে সুন্দর ফুলের গাছ বা পাতাবাহারের গাছ।
ওই দেখ, এটা কে হেঁটে হেঁটে যাচ্ছে দেখ, দেখছিস
এখানে অনেক বানর আছে, কি সুন্দর লাগছে।
কি সুন্দর না মনাস্ট্রিটা?
খুব ঝকঝকে তকতকে সুন্দর একটি বৌদ্ধ মনেস্ট্রি। আমরা মনেস্ট্রির ভেতরে যেতে পারিনি, সে সময় তাদের যেটা পুজো পাঠ বা যেটা এদের পড়াশোনা এরকম কিছু একটা চলছিল ভেতরে, ফলে ভেতরে যেতে দেয়নি এরা। এই যে ছোট ছোট বাচ্চারা সবাই বৌদ্ধ, তারা তাদের মতো করে খেলছে নিজেদের মধ্যে। বিস্তীর্ণ প্রান্তর। এখান থেকে মিরিকের লেকটাকে দেখা যাচ্ছে। মিরিক লেক বা সুমেন্দু লেক এখানকার প্রধান আকর্ষণ, যার একদিকে বাগান এবং অন্যদিকে পাইন জঙ্গল দিয়ে ঘেরা। আমরা এখানে বেশ কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। তারপরে আবার আমরা আবার রওনা দিয়েছি। এবার আমাদের ড্রাইভার আমাদেরকে এই চা বাগানের এখানে নিয়ে এসছে। এটি অনেক পুরনো একটি চায়ের বাগান। আমার ভাইপো ভাইজি এরা এই উন্মুক্ত প্রান্তরে পেয়ে ভীষণ খুশি।
বদ্ধ জীবন থেকে বেরিয়ে একদিন তারা ভীষণ সুন্দর একটা পরিবেশে এসে পড়েছে।
এদিকে
ভীষণ ভালো লাগছে সবার, আমাদেরও ভীষণ ভালো লাগছে। এত সুন্দর সবুজ প্রকৃতির মধ্যে কার না ভালো লাগে।
Hop punch, hop punch, খ্যা খ্যা, স্যাপ পাঞ্চ, খ্যা খ্যা।
Anshika স্কুলে টাইকোন্ডো শেখে, সেটাই একটু দেখাচ্ছে। কাঞ্চনেরও ভীষণ ভালো লাগছে,
চড়াই করলাম।
কেমন লাগছে আজকে?
অনেক বড় বড় পাথর আছে এখানটাতে, অনেক
আজকের দিনটা কেমন?
সবাই খুব খুশি।
ভালো।
কি সুন্দর না চারদিকে?
মিরিকে তো সব জায়গাটাতেই ভালো লাগে।
পাহাড়ি বাড়িটা দেখছিস?
মিরিক এবং চারপাশে অনেকগুলি চা বাগানে বিখ্যাত দার্জিলিং চায়ের চাষ হয়।
ওই দেখ লাল রঙের বাড়িটা।
কি সুন্দর না?
চা বাগানগুলো তাকে তাকে তাকে।
দেখুন চা গাছগুলো ধাপে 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 নেমে গেছে।
কি সুন্দর না পিসি? পিসি কি সুন্দর, কি সুন্দর।
কি অপূর্ব স্বর্গীয় একটি পরিবেশ, ভীষণই সুন্দর। মেঘ চলছে
কুয়াশা।
এখানে, মেঘগুলো গাভীর মতো চড়ে। অনেক ভিডিও করেছি, মনে হচ্ছে পুরোটাই ভরে ফেলি ক্যামেরায়। সামনে সেনাবাহিনীর, আমাদের ড্রাইভার জানালো যে সামনেই এদের মানে সেনাবাহিনীতে ভর্তি আছে এরা, তার ট্রেনিং করছে।
গান শুনছো? ভালো লাগলো? Like, share, subscribe.
Gopaldhara tea company limited, Gopaldhara tea Mirik.
আমাদের ড্রাইভার এবার আমাদেরকে Gopaldhara চা বাগানে নিয়ে এসছে।
চা বাগানে চা বাগানে
এখানে বিভিন্ন রকমের চা, চায়ের পাতা বিক্রি হচ্ছে। অনেক পর্যটক এসছেন।
তিতোরা।
তিতোরা বিক্রি হচ্ছে। পাহাড়ে বিভিন্ন ফল দিয়ে এই তিতোরাগুলো বানানো হয়।
আর এগুলো হলো ডালো, ডালো।
এই লঙ্কা, পাহাড়ের লঙ্কা, চা, অপরাজিতা ফুলের চা এরকম কালার হয়। পাইন, এত সুন্দর পাইনের গাছ। এই পোকাগুলো জঙ্গল থেকে, মানে চা গাছের বাগান থেকে বেরিয়ে আসে।
পিসা পিসা এত খতরনাক পোকা।
অনেক পোকা এসেছিল এরকম বাইরে রাস্তার মধ্যে। কাঞ্চন ধরে নিয়ে আবার চা গাছের ভেতরে ছুঁড়ে ফেলে।
ও পিসি দেখো কিউট বুদ্ধিস্ট মং।
এবার আমরা গোপালদারা টি শপে বসেছি, এখানে একটু খাওয়া দাওয়া করব আমরা।
টি শপ। এখান থেকে দেখা যাচ্ছে গোপাল দাঁড়া।
ঘুরে বেরিয়ে সবাই একটু ক্লান্ত হয়ে গেছি আমরা। এসছে মোমো, এসছে Chicken momo,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। I will give ten out of nine.
Omelette নেওয়া হয়েছে, চা কফি নেওয়া হয়েছে।
ten out of nine I will give.
খুব সুন্দর খাওয়া দাওয়া হলো। আমরা টিংলিংয়ে একবার খেয়েছি, আবার এখানে এসে আবার খেলাম। এই কুকুরটি কি সুন্দর লেজ নাড়ছে বসে। এনারা এখানকার ড্রেস পরেছেন, ছবি তুলছেন। এবার আমাদের ড্রাইভার আমাদেরকে এই জায়গাটা নিয়ে এসছে। এই জায়গাটা নেপালের অন্তর্গত আর কি, কিন্তু কোনো বর্ডার নেই। এখান থেকে টিকিট কাটতে হয়, মাথা পিছু কুড়ি টাকা করে টিকিট। কাঞ্চন ভীষণ খুশি এমন সুন্দর পরিবেশে এসে। কিতনি খুবসুরত ইয়ে তসবীর হ্যায়। পাহাড়ের ফুল দেখুন, নাম না জানা ফুল ফুটে আছে। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।